গত সাতই জুলাই কৃষ্ণনগরের হরিশপুর এলাকায় এক ভয়ঙ্কর টোটো অ্যাক্সিডেন্টে গুরুতর জখম হন চালকসহ চারজন। আহতদের শক্তিনগর হাসপাতালে ভর্তি করা হয়। সেই হাসপাতাল থেকে অস্থি বিশেষজ্ঞ ডাক্তার দিগন্ত মণ্ডলের পরামর্শে শহরের এক বেসরকারি নার্সিংহোমে ট্রান্সফার করা হয় তিরিশ বছর বয়সী বাসন্তী দাসকে। শুক্রবার বাসন্তী দাসের মৃত্যু হয় এবং তার পরিবার ওই কৃষ্ণনগরের এক বেসরকারি নার্সিংহোম ও ডাক্তার দিগন্ত মণ্ডলের বিরুদ্ধে ভুল চিকিৎসার অভিযোগ তোলে। শুক্রবার সন্ধ্যায় শক্তিনগর হাসপাতালের মর্গের সামনে দাঁড়িয়ে মেয়ের কাকা বিস্তারিত কী বললেন দেখুন।
কি ঘটেছে?
ঘটেছে বলতে একটা দুর্ঘটনা ঘটেছে। সেই দুর্ঘটনায় আমার ভাইজি এবং আমার নাতি এবং আমার বড় বৌদি উপস্থিত ছিলেন। গত সাত তারিখে সোমবার রাত্রি দশটা থেকে সাড়ে দশটা করে কৃষ্ণনগর চার রাস্তা থেকে মহেশগঞ্জ নিজের বাসভবনে যাচ্ছিলেন একটা টোটো রিক্সা করে। সেই টোটো রিক্সাতে ওনারা তিনজন বসে থাকে এবং ওই রাস্তার মাঝখানে শিমলতলা বলে একটা বাস স্টপ রয়েছে। সেই বাস স্টপে উল্টো দিক থেকে একটা গাড়ি এসে সেই টোটোটা অ্যাক্সিডেন্ট করে, চার চাকা গাড়ি এসে, এবং সেই গাড়িটার পিছনে পুলিশ গাড়ি ধাওয়া করে।
মারুতি গাড়ি, পিছনে পুলিশ গাড়ি ছিল।
সে বেচারি নার্ভাস হয়ে সেই কারণে এসে গাড়িতে ধাক্কা মারে। সেই ক্ষেত্রে ওনাদের প্রত্যেকেরই ইনজুরি হয় ভালো মতনই।
এবং
ইতিমধ্যে সেই পিছনে যে পুলিশ গাড়ি ছিল ওনারা দেখে ওনারাই আবার নিয়ে এসে শক্তিনগর হসপিটালে ভর্তি হয়, কোতোয়ালি থানার অন্তর্গত, সেখানে ভর্তি করেন।
কৃষ্ণনগর কোতলি থানা,
এবং সেখানে আমার ভাইজি বাসন্তী দাসের তিনটে অ্যাক্সিডেন্ট মানে বড় ফ্র্যাকচার হয়, ডান পায়ের হাঁটুর উপরে এবং হাঁটুর নিচে দুটো হাড়ি ভেঙে যায়, ডিভাইডেড হয়ে যায় এবং ডান হাতের কবজিটা অলসো সেটাও ভেঙে যায়। আমার নাতি এবং ভাইজির সরি আমার নাতির বাঁ পাটা ভেঙে যায়, সেখানে প্লাস্টার করে ডাক্তারবাবু ছেড়ে দেন। এবং আমার যে বৌদি ছিল, বৌদির মাজায় এবং হাতে এবং পিঠে চোট লাগে। সেই মুহূর্তে সেই রাত্রি ওনারা ছেড়ে দেন,
শক্তিনগর হসপিটাল বলেন।
শক্তিনগর হসপিটালে ট্রিটমেন্ট করে ছেড়ে দেয় রাত্রি সাড়ে এগারোটা বারোটা করে। তা আমার যে ভাইজির যে পা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখানে ডাক্তারে বললো এত বড় অ্যাক্সিডেন্টের আমাদের এখানে অপারেশন করার মতন সেরকম জোগাড় নেই, অতএব আপনারা এখান থেকে ট্রান্সফার করে নিয়ে গিয়ে কলকাতায় কিংবা অন্য নার্সিংহোমে আপনারা সেটা দেখতে পারেন, যত তাড়াতাড়ি সম্ভব মতো সুস্থ হয়ে যেতে পারে।
সকালে আমরা দিগন্ত মণ্ডলের কাছে যাই বুলেট নিয়ে।
তা সেই হিসাবে আমরা আট তারিখে সকাল সাতটা থেকে আটটার মধ্যে শক্তিনগরের কাছ থেকে আমার বাসন্তীকে, আমার ভাইজিকে আমরা এখান থেকে রিলিজ করে নিয়ে গিয়ে আপনার কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত দিগন্ত মণ্ডল বলে এক ডাক্তার আছে রবীন্দ্র সদনের অপোজিটে, উনি হার্ট স্পেশালিস্ট অর্থোপেডিক। তা ওনার কাছে দেখাই এবং ফিল্মটা দেখায়। তা উনি বলে এসব সার্জারি করা আমার পক্ষে খুবই ভালো এবং আমি হাজারোটা সার্জারি করেছি, কোনো অসুবিধা নেই। আপনি এখানে দেখানোর পরে আমার ওখানে নার্সিং হোম আছে, সেখানে অ্যাডমিট করে দেন, আরাগ্য নার্সিং হোম, সেটা পাত্র মার্কেটের পিছনে কৃষ্ণনগর। তা যথারীতি রাত্রে আট তারিখে উনি বলেন সার্জারি হবে, ব্লাড জোগাড় করতে হবে। তা আমরা ব্লাড জোগাড় করে এনে দিই, উনি সার্জারি করেন। আট তারিখে ভালোভাবে সার্জারি হয়েছে, নয় তারিখে সুস্থ আছে এবং দশ তারিখে সকালে ওনার সঙ্গে যে দেখা হলো, ডাক্তার বলছে আরও সার্জারি প্রয়োজন আছে। তাহলে ঠিক আছে, সেটা কবে হবে? বলছে আজকে দশ তারিখ, আজকে হবে রাত্রিরে। তা ওনার সঙ্গে যে পয়সাটার বিষয়ে আমাদের কন্ট্যাক্ট হয়েছিল হেভি অ্যামাউন্টে, তা সেই হিসাবে ওনার কিছু পার্টনার লোক আছে, যেগুলোকে বলা হয় দালাল টাইপের, ওনারা এসে আমাদের বেলা দুটো থেকে আড়াইটার মধ্যে চাপ দেয় যে এর আগে যা অপারেশন করেছেন, এখন যা অপারেশন করছেন এতে কিন্তু খরচা দ্বিগুণ বেড়ে যাবে। তখন সেই ক্ষেত্রে আমি বললাম, দেখো আপনারা কে, আপনাদের আমি চিনি না, আমার সঙ্গে কন্ট্যাক্ট হয়েছে ডাক্তারবাবুর সঙ্গে, আমি ডাক্তারবাবুকে যা বলার বলবো, আপনাদের চিনি না। ইতিমধ্যে ওরা আমার সঙ্গে আধা ঘন্টা চল্লিশ মিনিট প্রেসারাইজ করে, তাহলে কিন্তু পেশেন্ট আপনি নিয়ে যাবেন কোথায়, কী করবেন আমরা দেখছি, এই ধরনের বলে ওনার যে পার্টনারগুলো রয়েছে। যাই হোক, ডাক্তারবাবু সাড়ে চারটে থেকে পাঁচটায় আসার কথা, সার্জারি করার কথা। সেই মুহূর্তে নার্সরা আমার ভাইজির উল্টে হচ্ছিল বেলা দুটো থেকে সাড়ে চারটে পাঁচটা, ছয় থেকে সাতবার বমিটি হয়েছে, বমি করেছে। সেই ক্ষেত্রে আমরা নার্সকে বলি যে পেশেন্ট যে এত বমি করছে, এ কি সম্ভব হবে একে সার্জারি করা? বলছে ডাক্তারবাবু বলেছে কোনো অসুবিধা নেই, হয়ে যাবে। তা ওনারা পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমার ভাইজিকে অলরেডি ওটির ড্রেস পরিয়ে দেয় এবং ওটি রুমে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি করে। আমাদের সেই সময় ডাকে, আমরা উপরে যাই, ভাইজিকে জিজ্ঞাসা করি, ভাইজি বলে বমি হচ্ছে কাকা, এই ব্যাপার, এনারা ঠিক মতো ট্রিটমেন্ট করছে না। তার সত্ত্বেও ওনাদের বলা হয়, ওনারা বলেছে ডাক্তারবাবু যেটা বলেছে সেটা আমরা করব, ডাক্তারবাবু আসলে আপনারা কথাবার্তা বলুন। তা আমরা সেই ডাক্তারবাবু আসার কথা সাড়ে পাঁচটা থেকে ছটা, উনি আসলেন আটটার সময়। কিন্তু তার আগে আমার ভাইজিকে ওটি রুমে ওনারা হাজির করে দিয়েছে, কোনো স্যালাইন নেই, কিছু নাই, ওটির ড্রেস সহ।
ডাক্তারবাবু আসলো যখন, তখন আমরা আলোচনা করলাম, স্যার এই পেশেন্টের এই বৃত্তান্ত হয়েছে, বমি হচ্ছে, তা আপনি কি করে সম্ভব হয় আপনার ওটি করানো? উনি বলল কোনো অসুবিধা নেই, আছে, আমি ঠিক করে দেবো। সাইডে বললাম যে আপনার কিছু পার্টনার লোক এসেছিল যারা আপনার সঙ্গে ঘোরে, আপনি নাকি ওদের বলেছেন যে লাঞ্চের লাঞ্চের সময় আমার সঙ্গে দেখা করতে, অপারেশন করার সময় যে প্লেটটা লাগাবো সেই প্লেটটা যদি লাগাই খরচা দুগুণ কি তিন গুণ বেড়ে যেতে পারে। তারা আমাকে বাই প্রেসার বাই করছিল, তাদের আমি বলেছি তোমাদের আমি চিনি না, ডাক্তারবাবুর সঙ্গে আমার কথা হয়েছে। এই পর্যন্ত ডাক্তারবাবু ইতিমধ্যে ডাক্তারবাবু আমাদের পনেরো বিশ মিনিট বলার পরে উনি চলে গেলেন ওটিতে। তো ওই সময় বাজে সাড়ে আটটা ম্যাক্সিমাম। বললো এক থেকে দেড় ঘন্টা ওটির সময় লাগবে, দশটার মধ্যে আমরা বার করে দেবো। ইতিমধ্যে সেই পর্যন্ত আমরা সাড়ে নটা পর্যন্ত আছি। আমাদের ডাক্তারবাবু ভালো মন্দ কিছুই জানায়নি। ওটি রুমে আমার ভাইজিকে বসিয়ে রেখেছে, অথচ সেই সময় ইঞ্জেকশন দিয়ে সেন্সলেস করে দিয়েছে। তো আমরা দেখ অজ্ঞান করিয়েছে।
এবং অজ্ঞান করিয়েছে জবরদস্তি, আমরা না করেছি শোনেনি।
তা সেই মুহূর্তে আমরা যখন না করেছি যে শরীরের পরিস্থিতি এই, তা আপনার দেখুন শরীর ভালো না হলে করবেন না।
ডাক্তার ডাক্তার বাবুকে না করেছি শোনেনি
তো উনি বলেছে কোনো অসুবিধা নেই, তো উনি বলেছে না অপারেশন হয়ে যাবে।
যে আজকে থাক,
তো উনি জবরদস্তি এটা করার চেষ্টা করেছে। ইতিমধ্যে ছয় থেকে সাতবার বমি করেছিল, তার শরীর অসুস্থ হয়ে টায়ার্ড হয়ে গেছে। যখন ইঞ্জেকশন মেরেছে উনি সেন্সলেস হয়ে অজ্ঞান হয়ে গেছে।
তবুও ডাক্তারবাবু আমাদের জানায়নি। ভালো,
সেই মুহূর্তে ডাক্তারবাবু আমাদের আর কিছু জানায়নি ভালো মন্দ। রাত্রি এগারোটা দশের দিকে আমার একটা ভাইপোকে রেখে গেছিলাম ওই নার্সিংহোমে, ওনাকে বলছে যে এরকম বাসন্তী দাসের পরিস্থিতি খুব একটা ভালো না, আজকে ওটি হবে না, উনি এখন অজ্ঞান হয়ে করে রেখেছি, ওনাকে ওষুধ দিচ্ছি আমরা, এক থেকে দুই ঘন্টার মধ্যে আমরা আইসিইউতে দেবো, তা আইসিইউতে থাকবে, থাকাকালীন থাকাকালীন আপনাদের দেখিয়ে দেবো। সেই মুহূর্তে যখন আইসিইউতে নিয়ে গেছে, মুখে এবং নাকে পুরো স্যালোটেপ চিপকানো এবং পাইপ লাগানো মুখের ভেতর দিয়ে, নাকের ভেতর দিয়ে, এবং হাত আর পা বেঁধে রেখেছে।
আমরা জবরদস্তি গিয়ে দেখি, সেটা আমাদের দেখতে দেওয়া হয় না, যেতে দেওয়া হয় না।
হ্যাঁ, ইতিমধ্যে আমরা যখন চেষ্টা করি দেখার জন্য, ওনা বলছেন না কোনো অসুবিধা নেই, এটা হবে। যাই হোক, রাত্রি দুটোর সময় যখন আবার আমার বাড়ির লোক কখন বাড়ি থেকে আসে নার্সিংহোমে, তারা দেখতে চাইছে, ঠিক মতন দেখতে দেওয়া হয়নি। তা ইতিমধ্যে সকাল সাড়ে ছটায় যখন ডাক্তারবাবু আসলো, ডাক্তারবাবু বললো পেশেন্টের কোনো চিন্তা নেই, আমার সঙ্গে দেখা হলো যে এই পেশেন্টের গতকাল এর জন্য আমরা অপারেশন করিনি, তা আজকে একটু সুস্থ আছে, আর কিছুক্ষণ পরে সুস্থ হয়ে যাবে, তার তিন চার দিন পরে আবার অপারেশন হবে।
পেশেন্ট ভালো আছে,
এই পর্যন্ত ডাক্তারবাবু আমাদের সঙ্গে কথাবার্তা বলার পরে উনি উপরে গেলেন। তার দুই আমরা বলছি ঠিক আছে স্যার, তাহলে পেশেন্টকে আরেকবার দেখতে দেন আমাকে, আমি দেখতে চাচ্ছি।
এবং আমরা দেখতে চাই আমাদের
বলছে না, এই মুহূর্তে আর দেখতে হবে না, একবার দেখেছেন, দেখতে দেয়নি। তার দুই থেকে চার মিনিটের ভিতর ডাক্তারবাবু
পুলিশ সেটিং করে নিয়ে, পুলিশ রেডি করে, বড়বাবুকে রেডি করে, সেটা বলেন।
দুই থেকে চার মিনিটের ভিতরে আপনাকে খবর দিচ্ছে যে আসুন, উপরে ডাকছে ডাক্তারবাবু। গিয়ে দেখছি ডাক্তার
ময়না তদন্ত কেন করা হলো না?
ময়না তদন্ত করালো না, কারণ উদ্দেশ্য অ্যাকচুয়ালি যে হাজব্যান্ড উনি বর্তমান নেই গো, উনি আসবে আগামীকাল। এই মুহূর্তে আমরা সেইটি জিনিসটা ময়নাতদন্ত করতে চাচ্ছি না। অতএব উনি যখন কালকে আসবে তারপরেই ময়নাতদন্ত করার চিন্তা ভাবনা নেব।
ওনার হাজব্যান্ড কোথায় থাকেন?
ওনার রাজদীপ আউট অফ ইন্ডিয়াতে, মানে বিদেশে থাকে এবং বিদেশে কাজকর্ম করে।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে বিশ্বজিৎ পাল,
আর যিনি মারা গেছেন তার নাম?
ওর নাম হচ্ছে বাসন্তী দাস। এই পাড়া ও পাড়ায় বিয়ে হয়েছে, যার জন্য এখনো পর্যন্ত ওনাদের আধার কার্ড চেঞ্জ হয়নি, বুঝলেন তো? এ হচ্ছে পরিস্থিতি।
তাহলে কি ওনার হাজব্যান্ড যতক্ষণ না আসছেন ততক্ষণ ময়নাতদন্ত হবে না?
আমার মনে হয় ওনার হাজবেন্ড না আসা পর্যন্ত ময়নাতদন্ত না করাটা ঠিক হবে। কারণ আমরা হচ্ছি ঠিক আছে জ্যাঠা কাকা ভাই, বর্তমান তার একটা হাজবেন্ড তার একটা স্ত্রী হয়, সেই হিসাবে তার আসা অবশ্যই দরকার এবং জরুরি বলে মনে করি। সেই হিসাবে আমরা আজকে ময়নাতদন্তটা করাতে চাচ্ছি না।
আপনি কে হন?
আমি হয় মেয়ের কাকা, আমার নাম হচ্ছে মহাদেব দাস।
কি নাম আপনার?
যে মারা গেছে বয়স কত?
একত্রিশ বছর বয়স,
কদিন বিয়ে হয়েছিল?
কি হচ্ছে?
বিয়ে হয়েছে আপনার ল্যামসাম করে সাড়ে চার পাঁচ বছরের ধারে কাছে, বুঝলেন। তা ওনার একটা বাচ্চা ছেলে আছে, সেও অ্যাকচুয়ালি ওই অ্যাক্সিডেন্টে ইঞ্জুরি হয়েছে।
কত বয়স ছেলে?
ছেলেটার বয়স ম্যাক্সিমাম দুই থেকে আড়াই বছর হবে।
কি নাম?
নাম হচ্ছে শিবাঙ্গ পাল।
বাড়ি কোথায়?
বাড়ি অ্যাকচুয়ালি মহেশগঞ্জ বাগানে পাড়ায়, ঠিক আছে।